আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আমি আমার বাগানে আস চলে আসছি। তো বাগানে আপাতত যে ধরনের গাছ এবং সবজি লাগানোর দরকার সেটা অলরেডি লাগায় ফেলছি। তো আর কিছুদিনের মধ্যে আমার প্রথম যেই ফসল এবছরের মধ্যে সেটা হচ্ছে ভুট্টা। ভুট্টা অলরেডি মানে তোলার সময় কাছাকাছি চলে আসছে। তো আমরা আজকে দেখ মানে ভুট্টা খেতে যাব, দেখবো যে আসলে ভুট্টা ক্ষেতের কি অবস্থা আর কতদিন লাগবে ভুট্টা ঘরে আসতে। চলেন আমরা ভুট্টা খেতে প্রবেশ করি এবং দেখি কি অবস্থা। বন্ধুরা, এই আমার মরিচ ক্ষেত, মরিচ ক্ষেতের পিছনে হচ্ছে আমার ভুট্টার ক্ষেত। তো ভুট্টা মোটামুটি হয়ে গেছে আর কি। তো ভুট্টা আসলে চাষ করতে গেলে অনেক সময় দরকার, প্রায় এই ফসলটা উঠতে ছয় মাস লাগে। এই আপনারা দেখতেছেন এই যে আমার ভুট্টা ক্ষেত, ভুট্টা লাগাইছি, এই যে দেখতে পাচ্ছেন। ভুট্টার কালার অলরেডি গোল্ডেন কালার চলে আসছে আর কি, গোল্ডেন কালার চলে আসছে। এই যে দেখেন গোল্ডেন কালার চলে আসছে, এই দেখেন ভুট্টা। তো নিচে যে পাতাগুলো আছে এই পাতাগুলো ছুঁড়ায় ফেলা হয়েছে, কারণ এখন রোদ দরকার আর কি। যত রোদ লাগবে ভুট্টার গাছে, ভুট্টা তত তাড়াতাড়ি ম্যাচুরেট হয়ে যাবে। তো এই জন্য নিচের যে পাতাগুলো দেখতেছেন সেই পাতাগুলোকে কি করছি আমরা, এগুলোকে ছুঁড়ে ফেলছি আর কি। এগুলো পাতাগুলো নিয়ে হ্যাঁ গরুকে খাওয়াইছি। তো এরপরে এই এই যে এই অংশটা, এই অংশটা এইভাবে ভেঙে ফেলা হবে। ভেঙে ফেললে কোনো ক্ষেতের মধ্যে কোনো পাতা থাকবে না। এরপরে মানে প্রচুর রোদ পড়বে, রোদ যত পা মানে পাবে ভুট্টাটা তত বেশি শুকায় যাবে, শুকালে তত তাড়াতাড়ি মানে তোলার উপযোগী হবে। তো যারা ব্যাপারী তারা এসে ভুট্টা দেখবে যে ভুট্টাটা গাছের মধ্যে যতটুকু শুকানোর দরকার ততটুকু শুকাইছে কিনা। তো প্রয়োজন মতো শুকাই গেলে তখন তারা তুলতে বলবে। তখন শুধুমাত্র এই যে মোচাটা মোচাটা ভেঙে ভেঙে তুলানো হবে এই ছালটা বাদে। তারপরে সেটা মেশিনের মধ্যে ভাঙানো হবে। মেশিনের মধ্যে ভাঙলে মোচা থেকে আপনার ভুট্টার দানাটা আলাদা হয়ে যাবে। তারপরে সেটা কেজি হিসেবে বিক্রি হবে। তো এই ভুট্টাটা দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি হয়, কারণ এখন যেহেতু আপনার গমের চাষটা কম হয়, তো যার কারণে গমের বিকল্প হিসেবে এই ভুট্টাটা ব্যবহার হয়। যেমন বিস্কিট, এটাতে ভুট্টা ব্যবহার হয়। পাশাপাশি আটাতে মানে গমের পাশাপাশি ভুট্টা দিয়ে সেটা আটা তৈরি করে সেটা রুটি হিসেবে মানুষ খায়। তো ভুট্টা বিভিন্ন ধরনের গবাদি পশুর খাবার হিসেবে ভুট্টাটা ব্যবহার হয়। এটা দিয়ে গরুর ফিড, মুরগির ফিড এগুলো তৈরি হয়। তো যার কারণে ভুট্টাটার কি ব্যাপক চাহিদা চাহিদা হওয়ার কারণে ভুট্টাটা ইদানিং অনেক জনপ্রিয়তা অর্জন করতেছে। আগে এই জমিগুলোতে সবাই কিন্তু ধান চাষ করতো, তো ধান চাষের পরিবর্তে এখন অনেকেই ভুট্টা চাষে আকৃষ্ট হচ্ছে, কারণ ভুট্টা চাষটা চাষে আর কি ধানের চেয়ে প্রফিটের দিক দিয়ে একটু বেশি। তো এই কারণে মানুষ আস্তে আস্তে ভুট্টা চাষের দিকে ঝুঁকতেছে। তো গত কয়েকদিনের বৃষ্টিতে আপনারা দেখতেছেন ভুট্টার গাছগুলো কিন্তু মানে ঝুঁকে পড়ছে মাটিতে। তো এই আমার এখানে দুই বিঘা অর্থাৎ ছেষট্টি শতাংশ জায়গা আছে, এই জায়গায় মানে ভুট্টার চাষ করা হয়েছে আর কি। তো বেসিক্যালি আমি <clears throat> Dhaka থাকার কারণে এগুলো আগে আমি নিজে করতাম লোকজন দিয়ে, আর এবছর আমি বর্গা দিছি আর কি, বর্গা দিছি মানে ফিফটি ফিফটি আর কি। তো এখানে যদি চল্লিশ বস্তা ভুট্টা উৎপাদন হয়, তা সেক্ষেত্রে বিশ বস্তা আমার আর কি। তো বস্তা বর্তমান ষোলোশো করে আর কি বিক্রি হচ্ছে। এর মধ্যে খরচ আছে ফিফটি পার্সেন্টের মতো খরচ যাবে, অর্থাৎ দশ হাজার করে বিশ হাজার টাকা খরচ যাবে। আর যদি ফলন ভালো হয়, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে হয়তো বা মানে খরচ টরচ বাদ দিয়েও মানে বিশ হাজার টাকা আসতে পারে যদি ফলন ভালো হয় মাশাআল্লাহ। গতবার আমি এটা আমার বর্গা দেওয়া ছিল, কারণ গতবারও আমি ঢাকায় ছিলাম, যার কারণে গতবার বর্গা দিছি। বর্গা দেওয়ার কারণে এটার অংশ হিসেবে আমি বিশ হাজার টাকা পাইছি খরচ বাদ দিয়ে আর কি। তো ধানে আসলে এরকম পাওয়া যায় না। ধানে আপনার বিঘা প্রতি পঁচিশ মণ আঠাশ মণ করে আসে, সেইখানে থেকে আট থেকে দশ মণ ধান আপনার খরচ বাবদ যায়। হুম, তো সেক্ষেত্রে দেখা গেল যে ধানের বাজার যদি ভালো থাকে তাহলে মোটামুটি প্রফিটটা ভালো আসে। তো তুলনামূলকভাবে আপনার ধানের চেয়ে প্রফিটটা আর কি ভুট্টা বেশি আর কি। আর প্রাকৃতিক দুর্যোগটাও ভুট্টাতে মানে কম লাগে আর কি, কারণ এটা আপনার মানে কালবৈশাখী যে ঝড় সেটা তেমন একটা ক্ষতি করতে পারে না, কারণ ঝড় আসতে আসতেই ভুট্টা আর কি ম্যাচুরেট হয়ে যায়। ম্যাচুরেট হলে তখন আর ক্ষতি করতে পারে না। এই কারণে আস্তে আস্তে ভুট্টার চাষটা অনেক জনপ্রিয় হয়ে উঠতেছে। মানুষজন ধীরে ধীরে ভুট্টার চাষটাতে আকৃষ্ট হচ্ছে। কৃষকরা আসলে সব ধরনের ফসল করা উচিত, কারণ আসলে এক এক ফসলের এক এক সময় এক এক রকমের দাম যায়, ঠিক আছে। যেমন এবার কিন্তু মরিচের বাজার শুরুর দিকে বেশ ভালো ছিল, আপনার বিয়াল্লিশ কেজিতে মণ, সেখানে ষোলোশো সতেরোশো টাকা পর্যন্ত বাজার উঠছে। এবার আবার আমি বেশি মরিচ করতে পারিনি, অল্প একটু মরিচ করছি। তো বলতে গেলে এবার যদি আমি মরিচ করতাম তাহলে মোটামুটি প্রফিটেবল হইতাম আর কি। তো যাই হোক, যতটুকুই করছি মাশাআল্লাহ ভালো হয়েছে। হুম, তো মোটামুটি আমার এই যে বাগানটা, বাগানটাও আমি রবি শস্যের জন্য অর্থাৎ মরিচ, তারপরে করলা, পটল এটার জন্য তৈরি করতেছি। অলরেডি আগামী বছর থেকে এই আমার এই বাগানে এই ধরনের চাষ হবে। তো এইগুলোতে আসলে প্রফিটটা একটু বেশি ধানের চেয়ে, যার কারণে এইদিকে আর কি ডাইভার্ট হচ্ছে। তো এই ছিল আজকের আমার ভুট্টা ক্ষেতের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যাতে দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।